পাইগাম্বর মুসালামের জমানায় তিন যুবক কোথাও যাইতে ছিলেন যাইতে যাইতে রাস্তার মধ্যে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল জ্বর তুফান শুরু হয়ে গেল এমন বৃষ্টি আর বৃষ্টি জ্বর তুফান শুরু হয়ে গেল কোথায় আশ্রয় নিবে আশেপাশে কোনো বাড়ি ঘর নাই জঙ্গল আর জঙ্গল পাশে দেখি পাহাড় এত বড় পাহাড় জঙ্গল আর পাহাড় আশ্রয় নেওয়ার মধ্যে কোনো জায়গা নাই শেষ মুহূর্তে তিন যুবক হঠাৎ তাকাইয়া দেখে পাহাড়ের মধ্যে একটা গর্ত দেখা যায় জীবনকে জীবনকে বাঁচার রক্ষা করার শেষ এই গর্তের মধ্যে জন্যে প্রবেশ প্রবেশ করল করার কিছুক্ষণ পর একটা ভারী পাতর উঁচু পাহাড় থেকে আইসা এই গর্তের মুখ বন্ধ হইয়া গেছে তিন যুবক চিন্তার মধ্যে পড়ে গেল কি ব্যাপার জীবনকে বাঁচার জন্যে জীবন কে রক্ষা করার জন্যে এই গর্তের মধ্যে প্রবেশ করছিলাম এখন যে বাড়ি পাতরাইশা মুখ বন্ধ হয়ে গেল এখন তো আর বাঁচার কোন পথ নাই এখন তো রক্ষার কোন পথ নাই জীবন বাঁচার জন্য গর্তের ভিতরে প্রবেশ করেছিলাম এখন যে বাড়ি পাথর আসলো এই পাথর তো সরানোর ক্ষমতা আমাদের নাই চিন্তার মধ্যে পড়ে গেল কি করা যায় কি করা যায় শেষ মুহূর্তে তিন যুবক পরামর্শ করতেছে তিন যুবক পরামর্শ করতেছে পরামর্শ হলো এই তিন যুবক ডাক দিয়া বলে এখান থেকে রক্ষা করার কোনো ব্যবস্থা নাই আমরা যে পাহাড়ের গর্তের মধ্যে প্রবেশ করলাম দুনিয়ার কোনো মানুষ দেখে নাই দুনিয়ার কোনো মানুষ দেখে নাই সুতরাং এখানে আমাদের মরণ ছাড়া কোনো পথ নাই কথা বলেন ঠিক কিনা তো তিন যুবক পরামর্শ করে পরামর্শ করার পর এক পর্যায়ে তিন যুবক বলে প্রত্যেকের প্রত্যেকের ভালো আমলের মাধ্যমে প্রত্যেকের প্রত্যেকের ভালো কাজের দ্বারা মালিকের দরবারে দোয়া করো তো এক যুবক ডাক দিয়ে বলে হাত তুলে বলে মওলা ও রব্বকরিম আল্লাহু আকবার দুটো হাত তুলিয়ে বলতেছে আল্লাহ আমি আমার মা বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম আমি আমার সবচেয়ে বেশি বেশি করতাম সবচেয়ে ভালোবাসতাম মা বাবার খেদমত করতাম ও ঘটনা আমি যা কিছু কাইতাম আমি কাবারের আগে আমি আমার মা বাবাকে কাবার দিতাম কিন্তু আমাদের সমাজে এর বিপরীত হয়ে গেছে গা মা বাবা কান্নাকাটি করতেছে মা বাঙ্গা ঘরের মধ্যে মধ্যে আশ্রয় নেই আর সন্তান বিল্ডিংয়ের মজাতে কথা বলেন ঠিক কিনা মা কি করে কষ্ট করতেছে খাবার খাইতে পারে না এমন মা আছে ভিক্ষা করিয়া খাবারের ব্যবস্থা করে আর তার সন্তান রাজপ্রাসাদে থাকে এই অবস্থা হলো আমাদের সমাজে ওই যুবক ডাক দিয়ে বলে ও রব্বে কারিম আমি ইচ্ছা করলে কাবার গাইতে পারতাম কিন্তু মালিক আমি যা কিছু করি সবার আগে আমি আমার মা বাবাকে দেই একদিনের ঘটনা আমি কোথাও চলে গিয়েছিলাম রাত আসতে আসতে আমার রাত্র হয়ে গেল আমি গাবি দুধ দহন করে নিয়ে আসলাম দুধ দহন করে নিয়ে আসলাম যখন আমি আমার মা বাবাকে দুধ পান করাইব গিয়ে দেখি আমার মা বাবা ঘুমাইয়া গেছে পাশে আমার সন্তানেরা দুধ পান করার জন্য কান্নাকাটি করতেছে দুধ খাবারের জন্য কান্নাকাটি করতেছে আমার গোলামেরা দুধ পান করার জন্য অপেক্ষা করতেছে কিন্তু আমি এটা পছন্দ করলাম না আমি ভাবলাম আমি আমার মা বাবাকে আগে কেওয়াইব এরপরে আমি আমার সন্তানদেরকে কেওয়াইব এই কথা বলার পর ওই যুবক ডাক দিয়া বলে মা চিন্তা করলো আমি যদি এখন আমার মা বাবাকে ঘুম থেকে জাগ্রত করি আমার মা বাবার ঘুম নষ্ট হইয়া যাবে আমার মা বাবার কষ্ট হইতে পারে এই চিন্তা করতেছে আর পাশেই তার সন্তানরা দুধ পান করার জন্য কান্নাকাটি করতেছে কিন্তু সন্তানদেরকে দুধ পান করাই নাই এভাবে মা বাবার মাতার পাশে থাকতে থাকতে সকাল হইয়া গেছে যখন ঘুম থেকে জাগ্রত হলো জাগ্রত হবার পর যখন মা বাবাকে দুধ পান করাইল দুধ পান করানোর পর সা তার সন্তানদেরকে দুধ পান করাইল এরপরে তার গুলামদেরকে দুধ পান করাইল এই কথা বলিয়া বলিয়া ও আল্লাহ ইচ্ছা করলে আমি আমার সন্তানদেরকে দুধ পান করাইতে পারতাম ইচ্ছা করলে আমি আমার গোলামদেরকে দুধ পান করাইতে পারতাম কিন্তু মালিক না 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 আমি আমার মা বাবাকে অগ্রাধিকার দিছি ও আল্লাহ এই কাজ যদি একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি তোমাকে খুশি করার জন্য করে থাকি ও আল্লাহ এই মুসিবতের দিন এই দুঃখের দিন এই কষ্টের দিন আল্লাহ এই যে গর্তের মধ্যে প্রবেশ করলাম বাড়ি আইসা মুখ বন্ধ হয়ে গেছে ও আল্লাহ এখান থেকে একমাত্র রক্ষা করার মালিক হইলা তুমি আল্লাহ এই কাদের আমাদেরকে রক্ষা করার ব্যবস্থা করে দা যখন এই দোয়া করলেন পাথর একটু সরে গেছে আজকে আমাদের সমাজে ও দুস্থান ভাইরা যে মা বাবা আমার জন্য আপনার জন্য এত কষ্ট এত মজাহাদা যাদের মাধ্যমে আল্লাহ তালা এই পৃথিবী দেখাইছে আজকে ওদের খেদমত করতে মন চাই না খেদমত করতে মন চায় না এই পৃথিবীতে যারা মা বাবার খেদমত করছে আল্লাহ তালা তার সম্মান বাড়া দিয়েছে আল্লাহ সম্মান বাড়া দিয়েছে পাইগম্বর সুলাইমান আলাই সালাম সারা পৃথিবী বাদশাহ ছিলেন সুলাইমান আলাই সালাম সোলাই মালাহি সালাতুসাল্লাম কে আল্লাহতার যত মাখলুকাত আছে সমস্ত মাখলু কাদের অধীনস্থ করে দিয়েছিল সমস্ত প্রাণীর বাসা বুঝতে পারতেন জিন বুঝ কিছু আছে সব তার কথা মতো চলত তো সোলাই মান আলাহি সালতুসাল একদিন তিনি বাতাসকে তার অধীনস্থ করে দিয়েছিলেন সোলাইমান আলাই সালতুসাল্লাম একদিন এক জায়গায় সফর করার জন্য বের হইলেন তিনি যে সফর করতেন ওই সময় ব্যবস্থা ছিল না বিমানের ব্যবস্থা ছিল না জাহাজের ব্যবস্থা ছিল না সালাম মানসালাম উপর আরোহণ করতেন আর বাতাস কে বলতো বাতাস আমাকে অমুক এলাকায় পৌঁছাইয়া দাও আমাকে অমুক এলাকায় পৌঁছাইয়া দাও বাতাস সঙ্গে সঙ্গে তক্তাকে নিয়া উঠতেছে তক্তাকে নিয়া উঠতেছে হঠাৎ সাগরের মাঝখানে নিচের দিকে তাকাইলেন নিচের দিকে তাকাইয়া দেখি পানির মধ্যখানে হ্যাঁ পানি গুরু পাক কাটছে পানি কোনো নড়াচড়া নাই তো চিন্তা করলে কি ব্যাপার এখানে পানির গুরপাক পাক পাশেই পানির কোনো নড়াচড়া নাই অবশ্যই এর মধ্যে রহস্য আছে কথা বলেন ঠিক কিনা অবশ্যই এর মধ্যে রহস্য আছে তো সুলাইমান আলাই সাল্লা সাল্লাম একজন জিনকে ডাক দিলেন ও জিন নিচের দিক দিকে ডুব দিয়ে আসো নিচে দেখো এখানে চতুর্দিকে পানির কোনো রাত্র নাই এখানে পানি গুরপাক কাচ্ছের কারণ কি অবশ্যই তো কারণ আছে কথা কারণ আছে না তো জিন কি করলো আপনার ডুব দিল ডুব দেবার পর দেখে যে পানির নিচে একটা গুমবুজের মতো একটা কুব্বা অনেক বড় জিন এই কুব্বাটা হ্যাঁ পানির নিচ থেকে তুললেন দেওয়ার পর দেখে যে দরজা লাগায় সুলাইমান আলাই সালাম আল্লাহ তালা দরজা করে আল্লাহ এই কুব্বার দরজাটা খুলে দাও তো দরজাটা খুলে দিলেন দরজাটা খুলে দেবার পর দেখে যে এই গম্বুজ এই কুব্বার ভিতরে একজন যুবক শেষদার মধ্যে পড়ে আছে সুলাইমান আলাই বলে যে ভাই আল্লাহ তালা কিসের বদলতে কিসের জন্যে আল্লাহ তালা এত সম্মান আর ইজ্জত দিছে আপনাকে তো বলতেছে যে আমি দুনিয়াতে হ্যাঁ আমার মা বাবার খুব খেদমত করতাম খুব সেবা করতাম আমার বাবা যখন দুনিয়া থেকে চলে গেল আমার মার খেদমত শুরু করতে শুরু করতে শুরু করি এক পর্যায়ে আমার মা যখন অসল হয়ে যায় তখন আমি আমার খাদে নিয়ে পিঠে নিয়ে আমি ঘোরাফেরা করতাম যখন আমার মা যখন মৃত্যু সজ্জায় তখন আল্লাহ তালার দরবার আল্লাহ আমি দুনিয়া থেকে চলে যাবার পর আমার সন্তানটাকে অল্প তুষ্টে তুমি খুশি রাই আর একটা আল্লাহ আমি চলে যাবার পর আমার সন্তানকে তুমি না না। তো তো আমি একদিন নদীর পাশ দিয়ে সামনে একটা কুব্বা দেখলাম দরজা খোলা কুব্বার মধ্যে প্রবেশ করলাম দরজা লেগে গেছে এরপরে আমি কই আসার বলতে পারি না তাহলে ভাই কিসের বদলতে এত সম্মান ইজ্জত দিয়েছে আল্লাহ তারা মা বাবার খেদমতের বদলে মা বাবার খেদমতের বদলে তো যখন এই এই যুবক যখন দোয়া করেছে আল্লাহ হ্যাঁ এই বিপদ থেকে আমাদেরকে একটু উদ্ধার করো সঙ্গে সঙ্গে পাত্র একটু সরে গেছে কিন্তু বের হওয়ার এখন উপযোগী হয় না আর এক যুবক ডাক দিয়ে বলে আল্লাহ ও মালিক আমার একটা চাচা তো বোন ছিল আমি তাকে খুব মহাব্বত করতাম খুব ভালোবাসতাম একদিনের ঘটনা আমি ইচ্ছা করলাম তার সাথে খারাপ কাজ করার জন্যে আমি ইচ্ছা করলাম তার সাথে অবৈধ খারাপ কাজ করার জন্যে যখন তার সাথে খারাপ কাজ করার জন্য আমি প্রস্তুত গ্রহণ করলাম ওই সময় আমার বোন বলতেছে ও ভাই দুনিয়ার কোন মানুষ দেখবে না তুমি যে আমার সাথে খারাপ কাজ করবা দুনিয়ার কোন মানুষ দেখবে না তুমি চিন্তা করে দেখো কাল হাসরের ময়দানে এই চেহারা কেমনে দেখাইবা এই মুখ কেমনে দেখাইবা আল্লাহকে বই করো ও দুস্ত এই কথা বলার পর ওই যুবক ডাক দে বলে আল্লাহ ইচ্ছা করলে আমি ওই দিন খারাপ কাজ করতে পারতাম কিন্তু একমাত্র তোমাকে খুশি করার জন্য একমাত্র তোমার বই আমি ওই খারাপ কাজ করি নাই ও আল্লাহ এই কাজ যদি একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য তোমাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ তাহলে এই মুসিবতের দিন এই কোটি দুঃখের দিন আল্লাহ তুমি আমাদেরকে একান থেকে উদ্ধারের ব্যবস্থা করে দাও এই দোয়া করার সঙ্গে সঙ্গে পাথর আরেকটু সরে যায় কিন্তু বের হওয়া এখনো বের হওয়ার উপযুক্ত হয় নাই বের হতে পারে নাই আরেক যুবক ডাক দিল আল্লাহ ও আমি একদিন কয়েকজন শ্রমিক নিয়েছিলাম কামলা নিয়েছিলাম আমাদের সমাজে যারা কাজ করে কামলা দেয় সহজে যারা আমরা যারা বুঝি কামলা দেয় কামলা দেওয়ার পরে টাকার লাগে মালিকের পিছনে কামলা গুরল লাগে কথা বলেন ঠিক কিনা কামলা গুরল লাগে অথচ রসুল বলছে একজন শ্রমিক একজন কামলা তার শরীরের ঘাম শুকানোর আগে তার পাওনা বুঝিয়ে দাও কারণ একটা মানুষ যখন সারাদিন কাজ করে যখন সারাদিন শরীর ক্লান্ত থাকে সারাদিন কাজ করার পর যখন বিকালে বেলায় তার হাতে যখন টাকা পেয়ে যায় পাওনা পেয়ে যায় তখন সারাদিনের কষ্ট আর তাকে তাকে না তো এই যুবক বলতেছি আল্লাহ একদিন আমি অনেক শ্রমিক নিয়েছিলাম কাজ করতে কাজ শেষে আমি সবার হ্যাঁ পাওনা দিয়ে দিছি কিন্তু এক যুবক তার পাওনা না নিয়ে চলে গেছে আমরা ওইলে কইলাম ভালো এক হাজার টাকা রইসা 1000 টাকা আবার দিতে হবে না জাগবা তো বলতেছি আল্লাহ সবার পাওনা দিয়ে দেই এক যুবক পাওনা না নিয়ে চলে যায় আমি ওই তার টাকাটা দিয়ে ব্যবসা করি কি করি ব্যবসা করি ব্যবসা করার পর ছাগল কিনি বকরি কিনি বকরি বাড়তে বাড়তে এরপরে গাবি কিনি গাবি বাড়তে বাড়তে গরু বাড়তে বাড়তে এরপরে আমি উঠ কিনি উট বাড়তে বাড়তে অনেক সময় অতিবাহিত হয়ে যায় মাঠ ভরে গেছে গরু মাঠ ভরে গেছে ছাগল মাঠ ভরে গেছে আপনার উঠ কয়েক বছর পর ওই যুবক আসে টাকা নেবার জন্য অনেক দিন পরে কি বলেন আমরা গুলো এটা মনে আছে হ্যাঁ মনে আছে বেটা কোন সময় তুই আমার খামলা ছিলে আমার কি মনে আছে তো বলতেছে যে আমার তো হ্যাঁ যে আমি যে আপনার বাড়িতে কাজ করছিলাম টাকা না নিয়ে চলে গেছিলাম আজকে আজকে টাকা নেওয়ার জন্য আপনি আমার পাওনা বুঝিয়ে দেন আপনি আমার পাওনা বুঝিয়ে দেন তো বলতেছে ভাই আমি তো আপনার অপেক্ষায় অপেক্ষ বলছিলাম আমি তো আপনাকে তালাশ করতেছিলাম আপনার পাওনা বুঝাইয়া দেওয়ার জন্যে তো বলতেছে হা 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 আপনি আমার পাওনা বুঝাইয়া দেন ওই আল্লাহর বান্দা ডাক দে বলে এই যে মাঠ বড়া গরু এই মাঠ বড়া ছাগল এই মাঠ বড়া আপনার উঠ যা কিছু তুমি দেখতেছ সব কিছুর মালিক হইলা তুমি এই কথা বলার পর বেডা টিটকারি কর কি বলে স্বাভাবিক টিটকারি করো মজা করতেছ আমার সাথে মিয়া এক হাজার টাকা আমি এক হাজার এক হাজার টাকা আমি যাই তুমি কই যাচ্ছ মাঠ বড়া গরু মাঠ বড়া ছাগল মাঠ বড়া উঠ আমার টিটকারি করো না না টিটকারি না তুমি যে তুমি যাবার পর তোমার টাকাটা আমি বসাই আর কি না তোমার টাকাটা আমি ব্যবসা করছি ব্যবসা করতে করতে এভাবে বাড়তে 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 এখন মাঠ বরপুর হয়ে গেছে তোমার গরু ছাগল আর সব নিয়ে যাও বেটাও কিন্তু কম না একটাও তো না সব নিয়ে গেছে হ্যাঁ বলতেছে আল্লাহ ইচ্ছা করলে আমি তার টাকা পারতাম ও রব্বে কারিম এই কারণে যদি একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য করে দিকে আল্লাহ তাহলে এই কঠিন মুসিবতের দিন ও আল্লাহ একান্তিক উদ্ধারের ব্যবস্থা করে দাও সঙ্গে সঙ্গে পাথর সরে যায় তীর যুবক ওই গর্ত থেকে বের হয়ে যায় এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা মানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা আল্লাহু আকবার এজন্য উসিলত তালাশ করতে হবে হুজুর চলে আসছে আর আমার বয়েকম সম্ভব না উসিলত তালাশ করতে হবে ওয়াজাইদু ফি সাবিলিল আল্লাকুম তুফলিহুন তো তিনটা শর্ত একটা হলো আল্লাহর ভয় এরপরে উসিলত তালাশ করতে হবে আর কোর জিহাদ এই তিনটা কাজ করলে লা আল্লাকুম তুফলিহুন আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করে